আলাইকুম। লেবু গাছে একেবারেই সহজ পদ্ধতিতে আপনাদের কলব দেওয়া দেখাচ্ছি। আপনি দেখুন, এই যে একটি লেবু গাছ, এখানে একটি বড় লেবু গাছ আছে। আমি লেবু গাছ থেকে কলব দিব। তো আমি কলব দেওয়ার জন্য কি করলাম, লেবু গাছ থেকে এরকম একটি ডালা বাছাই করলাম, যে এরকম লম্বা একটি ডালা বাছাই করে ধরুন এই জায়গায় আমি কলব দিব, যেটা মাটির সাথে লেগে আছে, যেখানে আমি টবটা রাখতে পারবো ঠিক এটার মতো। তারপরে এখান থেকে কিছুটা অংশ আমি ছেঁচে নিয়েছি, মানে ছুলে নিয়েছি। ছুলে নিয়ে এটাকে এভাবে ইউর মতন করে বাঁকা করলাম। বাঁকা করে তারপরে এই এখানে মাটিতে গেঁথে দিয়েছি, মানে এই ডালটা ঠিক এই জায়গাটিতে আমি মাটির নিচে গেঁথে দিয়েছি। গেঁথে দিয়ে এই ডালটাকে সোজা থাকে, সোজা ডালটাকে এইরকম বাঁকা করে এই বাঁকা অংশটা ডাবিয়ে দিয়েছি যে এখানে ছুলেছিলাম, আর একটি শাখা বের হয়ে আছে, এই দেখুন। তো এভাবে এক মাস রাখার পরে যে দেখুন কত সুন্দর শিকড় গজিয়েছে। শিকড় গজানোর পরে তো এই ডালটি আমি এই মাথায় এদিকে পাতা পাতা জ্বলেছে আর এদের শিকড় গজিয়েছে। এখন আমি যেটা করলাম, ছুরি দিয়ে ঠিক এই যেই জায়গাটিতে এটার গোড়াটি রয়েছে সেখান থেকে আমি কেটে এটাকে আলাদা করে দিতেছি, অর্থাৎ কেটে দিলাম। এই যে কেটে দেওয়ার পরে এখন আমি এই ডালটিকে উঠিয়ে ফেলব। বন্ধুরা দেখছেন, এই যে আমি ডালটিকে উঠিয়ে ফেললাম, অর্থাৎ এই ডালটির মাথায় এই মূলত কলব দিয়েছিলাম। এই যে দেখুন এদিক দিয়ে এখনও এখানেও শিকড় গজিয়েছে। এখন আমি যদি এখান থেকে কেটে যদি এটা আবার লাগিয়ে দিই উল্টো করে, তাতেও কিন্তু লেবু গাছের এখান থেকে শিকড়, এগুলো থেকে শিকড় মানে কুড়ি জ্বালাবে। যাই হোক, এখন আমি এটাকে পুরোপুরি সরিয়ে ফেললাম। সরিয়ে ফেলার পর আপনারা দেখুন এখন আমার এই টবটি আলাদা হয়ে গেল। দেখতে পাচ্ছেন, ঠিক এইভাবেই লেবু গাছের কলবটি দেওয়া হলো। একদম সহজ, মানে এখানে কোনো গোবর লাগবে না, কোনো কিছু না, জাস্ট মাটির মধ্যে ডালটিকে বাঁকিয়ে ঢুকে দিলেই সেখানটা কলব হলো। অর্থাৎ এই যে এই জায়গাটি আপনার দেখুন, সহজে বলে দিই, এই যে এই জায়গাটি এখান থেকে একটু যদি ছুলে এটাকে মাটির মধ্যে আমি গেঁথে দিই, তাহলে এখান থেকে শিকড় জ্বালাবে, তারপর এখান থেকে কেটে দিলে এই গাছটাই আলাদা একটা কলবের গাছে পরিণত হবে। একদম সহজ। তো বন্ধুরা একদম সহজ। আর পাশাপাশি আরেকটি মিরাকল হচ্ছে, এখানে আম গাছের একটি ডালার মাথা কেটে মাটিতে গেঁথে রেখেছি, প্রায় এক মাসের উপরে হবে। দেখা যাক এখান থেকে কুড়ি ফেলে কিনা, এটা কিন্তু এখনও তাজা রয়েছে। সো এটা একটা ইনক্রেডিবল হতে পারে। সো এই জন্য অপেক্ষা করতে হবে, একটু অপেক্ষা করি, দেখা যাক কী হয় ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যারা এরকম ইউ কলম দিতে চান তারা আমার এই ভিডিও থেকে দেখতে পারেন কিভাবে ইউ কলম দিতে হয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।